নমস্কার বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। আমি আজকে শেয়ার করব হাঁসের মাংস কীভাবে রান্না করা যায় সেটাই। তো শীত চলে যাচ্ছে, তো লাস্ট একবার তোমরাও ওইভাবে করে রান্না করে নিতে পারো, আমিও করে নিয়েছিলাম। তো চলো কীভাবে করেছি সেটাই দেখে নেওয়া যাক। তো প্রথমে আমি হাঁসগুলোকে কেটে ধুয়ে নিয়েছি, ঠিক এরকম ছোটো ছোটো করে পিস করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো প্রথমে আমি একটা মশলা বেটে নেব। এখানে নিয়েছি জিরা, ধনিয়া, শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এটাকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, তোমরা চাইলে পাটায় বেটেও নিতে পারো। তো এখন আমি হাঁসের মাংসের ভিতরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম এক চামচ করে, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম টক দই দুই চামচ। দিয়ে খুব ভালোভাবে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি, ম্যারিনেশন করে রাখবো, এর জন্য খুব ভালোভাবে আমি মেখে নিচ্ছি। এটাকে আমি ঠিক পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবার কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এর ভেতরে গরম মশলা দিয়ে দেবো, মানে জিরা, দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা দিয়ে দিলাম ফোড়নে। একটু নাড়াচাড়া করে এর ভিতরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলোকেও আমি নাড়াচাড়া করে নেবো, একটু হালকা লাল লাল করে ভেজে নেব। যখন এরকম হালকা ব্রাউন কালার, ব্রাউন কালার না ঠিক এরকমটা যখন চলে আসবে তখন আমি হাঁসের মাংসটা যে ম্যারিনেশন করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দেব। সবগুলো এভাবে কেচে কেচে সম্পূর্ণ ভালোভাবে দিয়ে দেব। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেব, ক্রমাগত নাড়তে থাকব। বেশ ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য আমি ক্রমাগত নাড়তে থাকব। দেখো অলরেডি তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার একটু রঙের জন্য। দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে মশলাটাকে বেশ ভালোভাবে কষাবো মাংসটার সাথে। এর জন্য একটু সময় নিয়ে আমি একটু কষাবো। এই পর্যায়ে আমি জালটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে। এবার আমি মিনিট পাঁচের জন্য ঢাকা দিয়ে দেবো একটু কষানোর জন্য। মিনিট পাঁচ পরে আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখো মশলাটা কি সুন্দর কষে তেলটা অনেকটা ছেড়ে দিয়েছে। তো আমি বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম যাতে মশলাটা নিচে লেগে না যায় এটার জন্য। তো নাড়াচাড়া করে নেওয়ার পরে এবার আমি মাংসটাকে সিদ্ধ করার জন্য সামান্য একটু গরম জল দিয়ে দিলাম যাতে মাংসটা বেশ ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায়। গরম জলটা দিয়ে এবার খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার আমি মিনিট দশ পনেরোর জন্য আবারও ঢাকনা দিয়ে দিলাম। মিনিট দশ পনেরো পরে ঢাকনাটা খুলে নিলাম। দেখো ঝোলটা অনেকটা টেনে এসছে, মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে, তেলটা উপর দিয়ে ছেড়ে দিয়েছে।
তো এই পদ্ধতিতে তোমরা একবার করে দেখতে পারো, হাতে সময়ও কম লাগে। তো প্রায় মোটামুটি আমার হাঁসের মাংসটা প্রায় হয়ে এসছে। এবার আমি নামানোর আগে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার খুব ভালোভাবে মিক্স করে নেব। নাড়াচাড়া করে খুব ভালোভাবে মিক্স করে নেব। মাংসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তোমরা চাইলে এটা প্রেশার কুকারেও করে নিতে পারো, আমি চুলাতেই করে নিয়েছি। হাঁসটা অনেক ভালো ছিল। দেখো তেলটা কতটা বেরিয়েছে, আমি কিন্তু এতটা তেল দিই দিইনি। ব্যাস হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। আজকে আসছি, টাটা।